এই যে একটা ফোন দেখেন, আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, একদম, হ্যাঁ এটা হচ্ছে 14 প্লাস, একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, 14 প্লাস নাকি ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট বাইক।
সাপোজ একটা ডিসপ্লে আপনার সমস্যা হয়েছে, আপনি চিন্তিত ডিসপ্লে কোথায় পাবেন, ভালো মানের ডিসপ্লে দিচ্ছে কিনা, অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন কিনা, আমাদের কাছে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। আইফোনের যে একটা কমন প্রবলেম, আপনার ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, ডিসপ্লের যে ইস্যুগুলো দেখা দেয়, এগুলো তো আল্লাহর রহমতে আমরা আপনার আশ্বস্ত করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
অন্য কোথাও না হলেও আমাদের কাছে একবার আসবেন। আপনাকে সার্ভিস দিয়ে কোনো মতে আমার শাটারের বাইরে করে দিলাম, এটা আমার উদ্দেশ্য না।
আচ্ছা।
আমার উদ্দেশ্য হচ্ছে আপনি আমার কাছে সার্ভিস নিচ্ছেন, পরবর্তীতে আমাকে টাকা দিচ্ছেন কি জন্য, একটা সুবিধা ভোগ করার জন্য, অর্থাৎ আপনার ফোনটা ভালো চলার জন্য, আপনার ফোনটা যাতে A to Z ভালো চলে ওইরকম ব্যবস্থা করে আমরা আপনাকে আমার আউটলেট থেকে খুশি মনে বিদায় করবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম বাংলাদেশের স্বনামধন্য একটি mobile servicing center iFix Fast service সেন্টারে। আজকে আমাদের সাথে আছে রবিউল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আমার দর্শকদের আপনি জানাবেন যে বেসিক্যালি ifix fast service সেন্টারে কী কী কাজ হয়ে থাকে আর আপনারা কী কী সার্ভিস দর্শকদের দিয়ে থাকবেন।
জি হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে সকল প্রকার মোবাইলই আমরা সার্ভিসিং করে থাকি। বিশেষ করে আপডেট ফোন যেগুলো আছে আপনার আপার লেভেল থেকে আমরা মোটামুটি সব ধরনের ফোন আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম
আইফোন থেকে ধরেন অ্যান্ড্রয়েড সব ধরনের ফোন আমরা সার্ভিস দিয়ে থাকি। যেমন মনে করেন আপনার যে কোনো প্রবলেম, আপনার ছোটো সমস্যা থেকে একদম বড় সমস্যা, অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো পর্যন্ত আমরা সমাধান করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা,
সাপোজ মনে করেন ডিসপ্লে, ব্যাটারি, তারপরে আপনার মাদারবোর্ডের যে কোনো প্রবলেম, ছোটো থেকে বড় পর্যন্ত যে কোনো সমস্যা আমরা সমাধান দিয়ে থাকি। আল্লাহর রহমতে আমাদের এখানে আসলে সব ধরনের সমাধান আপনারা পাবেন। বিশেষ করে মোবাইলের যে কোনো প্রবলেম, এটা কোনো চিন্তা করার কারণে আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ আমরা মুহূর্তে ফাইন্ড আউট করে সমস্যার সমাধান, সমস্যা কোথায় আছে বের করে আপনার সাথে আলোচনা সাপেক্ষে আমরা কাজ করে দেবো।
পেয়ে যাবেন।
যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে সমাধান নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে, সাপোজ একটা ডিসপ্লে আপনার সমস্যা হয়েছে, আপনি চিন্তিত ডিসপ্লে কোথায় পাবেন, ভালো মানের ডিসপ্লে দিচ্ছে কিনা, অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন কিনা, আমাদের কাছে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। এই যে একটা ফোন দেখেন, আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, একদম, হ্যাঁ এটা হচ্ছে 14 প্লাস, একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, 14 প্লাস নাকি ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট বাইক।
আর এটা হচ্ছে আপনার খুবের বশত রাগারাগি করে দেখেন কি অবস্থা করছে, বা এই দেখেন মাদারবোর্ডটা সব খুইলা চূর্ণ বিচূর্ণ করে আমাদের কাছে নিয়ে আসছে।
মাই গড। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমরা আপনাকে যেটা বলবো, এই যে একটা ফোনের মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, আইফোনের বেসিক্যালি হচ্ছে যে মাদারবোর্ডটা যদি ঠিক থাকে আপনার সব কিছু কাজ করা কোনো ব্যাপার না।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে মাদারবোর্ডে ধরে নিলাম সমস্যা হয়েছে, যেহেতু হ্যান্ড্রপ সমস্যা হতেই পারে, সমস্যা হইলে আমরা আপনাকে আশ্বস্ত করতে পারি যত বড় প্রবলেমে হোক, যদি আপনার মেন দুইটা চিপ ঠিক থাকে, মাদারবোর্ডের মেন দুইটা চিপ দুটো ঠিক থাকলে ইনশাল্লাহ আপনাকে আশ্বস্ত করতে পারি আমরা আপনার ফোনটা ওকে করে দিতে পারবোই পারবো ইনশাল্লাহ, হবে।
হুম হুম হুম, ইনশাল্লাহ। ওকে,
এখন আইফোন আমাদের কাছ থেকে ফেরত যাওয়া সো টাফ, অনেক টাফ, ইনশাল্লাহ আমাদের কাছে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা এইমাত্র আসলাম, কাজে বসবো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে, এটা কিছুক্ষণের মধ্যে কাজে ধরবো। যেহেতু আপনি আসছেন, আপনার সাথে জাস্ট পরিচয় করে আমরা জিনিসটা দেখাইলাম।
হ্যাঁ,
এটা কিন্তু কাস্টমারও নাই, অলরেডি কুরিয়ারে পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে।
কুরিয়ারে পাঠিয়ে দিছে।
হ্যাঁ, এটা কুরিয়ারে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, কুরিয়ারের যে কথা আসলো ভাই, যে অনেক ভিউয়ার্সরা আছে যে ঢাকায় আসা পসিবল না, পঞ্চগড় থাকে বা অনেক দূর দূর অঞ্চলে থাকে, তারা যদি কুরিয়ারে মালগুলো পাঠায় আপনারা কি আস্থা সহিত মালগুলো রিপেয়ার করে দিতে পারবেন?
জি জি জি, আমরা আপনাকে শতভাগ আশ্বস্ত করতে পারি, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছে পাঠাইতে পারেন। আমরা আমাদের হটলাইন নাম্বারে যদি ফোন দেন, আমরা সাথে সাথে হটলাইন নাম্বারে ফোন দেওয়ার সাথে সাথে আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কোন নাম্বারে কুরিয়ার করবেন। এবং অ্যাড্রেস তো সবারই জানা আছে, তারপরও আমরা অ্যাড্রেস যদি কেউ চায় আমরা তথ্যগত অ্যাড্রেস দিয়ে দিই। এক দ্বিতীয় কথা হচ্ছে কুরিয়ারে পাঠানোর পর আমরা ফোনটা আমাদের কাছে আসলে আমরা এটাকে ডায়াগনস্টিক করে, অনেকে দেখা গেছে অনেক কাস্টমার ফোনের প্রবলেম আছে দুইটা, কিন্তু উনি হয়তো একটা বুঝতে পারতেছে বা বুঝতেই পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আসলে আমরা এটা ডায়াগনস্টিক করে কি প্রবলেম, কি পরিমাণ খরচ হতে পারে, এই কাস্টমার সাথে ডিটেলস আলোচনা করে ইয়েস বললে আমরা কাজ করে পুনরায় তৎনগত আমরা পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিয়ে থাকবেন।
আমাদের কাছে যারা মানে নগদ আসেন, নগদ আসলে তো আমরা অধিকাংশ ফোন হচ্ছে কি আমরা মানে ইনস্ট্যান্ট কাজ করে দিই, বসায় রাখা। আমাদের কাস্টমার আসছে, এখন তো রমজান মাস বলতে পারতেছে না কফি খান, কিন্তু দেখা গেছে কাস্টমার আসছে, স্যার একটা কফি খান, বসেন, একটা কফি খেতে খেতে মোটামুটি আমরা অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যায়। আর কিছু কিছু সমস্যা আছে যেটা মনে করেন অবশ্যই সময় লাগে, সব কাজ তো আর দ্রুত করা যায় না, কিছু কিছু কাজ সময় নিয়ে করতে হয়, সেন্সিটিভ কিছু বিষয় থাকে, ওইগুলো আমরা আমাদের আধুনিক ল্যাব আছে আমাদের কাছে, সর্বাধিক এবং সর্ব আধুনিক প্রযুক্তি যেগুলো আছে এগুলা সবই আমাদের কাছে আছে, অত্যাধুনিক মেশিনপত্র, আমরা ওইগুলো দিয়ে ডায়াগনস্টিক করে সময় যেটা নেই কাস্টমারের সাথে আলোচনা থাকে সময় নিয়ে হলেও আমরা সমাধান করে দিই। আইফোনের যে একটা কমন প্রবলেম, আপনার ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, ডিসপ্লের যে ইস্যুগুলো দেখা দেয়, এগুলো তো আল্লাহর রহমতে আমরা আপনার আশ্বস্ত করতে পারি, অন্য কোথাও না হলেও আমাদের কাছে একবার আসবেন, আমরা ইনশাল্লাহ ওইটা মানে এমনভাবে চেষ্টা করি যাতে ফেরত নাই যায়, আমাদের কাছে ফেরত যায় না বললেই চলে, যেটা একেবারেই নাই হয়, যেটা হওয়ার মতো না, ড্যামেজ হয়েই গেছে, ওটা তো কোথাও হবে না, বাট আমাদের কাছে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ওয়ান প্লাসের যে গ্রিন লাইন ইস্যুগুলো আছে, তো সেইগুলোর আসলে কিন্তু সমাধানগুলো কি?
এটা গ্রিন লাইনের যে ইস্যুটা, আসলে এটা গ্রিন লাইনের ইস্যু সরাসরি রিপেয়ারের কোনো প্রসেস নাই। আমাদের কাছে গ্রিন লাইনের ইস্যুর সমাধান হচ্ছে আমরা রিপ্লেস করে থাকি। রিপ্লেস করতে গিয়ে আমরা যে সমস্ত ডিসপ্লেগুলো প্রোভাইড করি কাস্টমারকে সাজেস্ট করি, সেটা হচ্ছে কিছু কিছু ডিসপ্লে আছে লাগাইলে আবার পুনরায় গ্রিন লাইন চলে আসে, কিন্তু আমরা আপনাকে শতভাগ আশ্বস্ত করতে পারবো আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেটা আমরাই ম্যানেজ করে থাকি, যার দ্বারা আপনি লাগাইলে পরে পরবর্তীতে গ্রিন লাইন আসবে না, এটাই শিওর, আমরা আপনাকে নিশ্চিত দিয়ে দেবো।
একদম পার্মানেন্ট সমাধান।
হ্যাঁ, পার্মানেন্ট সমাধান, পরবর্তীতে আর গ্রিন লাইন আসবে না। আর তাছাড়া বাজারে যে লোকাল প্রোডাক্ট আছে ওগুলা দেখা গেছে কোনো কোনো কাস্টমারের বাজেট থাকে না, ওনারা অল্প বাজেটে কাজ করতে চায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা সেক্ষেত্রে বাজারে যে লোকাল প্রোডাক্ট আছে বা বাজারের মধ্যে মিনিমাম ভালো প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো মোটামুটি কাস্টমার চলাইতে পারবে, বিষয়টা দিয়ে মনে হয় যে আমি একটা ডিসপ্লে লাগাই দিলাম, 2 সপ্তাহ পর ডিসপ্লেটা চলে গেলো, 5 দিন পর ডিসপ্লে চলে গেলো, ওই জাতীয় প্রোডাক্টগুলো আমরা চিনি, আমরা প্রোডাক্ট বুঝি এবং চিনি, বুঝে এবং চিনে আমরা লাগাই।
হুম,
কাস্টমারকে আমরা বলি যে স্যার আপনি যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেন, এটা লাস্টিং করার সম্ভাবনা আছে এবং চলবে। আর আমাদের তো মনে করেন প্রত্যেকটা কাস্টমার কাজ করে যে আমরা সব থেকে বিদায় করে দেই, বিষয়টা এরকম না। আমরা প্রতিটা কাস্টমারকে আমরা পরবর্তীতে ফোন দিয়ে খোঁজখবর রাখি, স্যার আমাদের কাছে সার্ভিসটা নিয়েছেন, কেমন পেয়েছেন, কেমন চলতেছে সার্ভিসটা, আপনি কতটুকু সন্তুষ্ট, আমরা প্রত্যেকটা কাস্টমারের পরবর্তীতে রিভিউ নেই। সাধারণত এরকম বিষয় অন্যান্য সার্ভিস সেন্টার এরকম খোঁজখবর রাখে না, কোনো মতে আসছে পরবর্তীতে আসলে কাঠের চশমা।
না না না। আচ্ছা রবিউল ভাই, বাজারে তো আরো অনেক শপ আছে, মানুষ কেন আইফিক্স ফার্স্টে আসবে?
জি আচ্ছা, ifix fast একটা সুনামধন্য প্রতিষ্ঠান, আর আমরা চেষ্টা করি কাস্টমারকে তার প্রকৃত সমাধান যেটা ওইটা গুরুত্ব সহকারে নিষ্ঠার সাথে ভালোভাবে করে দেওয়ার জন্য, যাতে আমাদের রেপুটেশনের কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ।
আর ifix fast দীর্ঘদিন যাবৎ ওইরকম আন্তরিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছে বিধায় মানুষ পুনরায় আইফিক্স ফাস্টকে বেছে নেয়। এবং আমাদের বিষয়টা হচ্ছে এরকম, আপনি আমার আউটলেটে আসলেন, আপনাকে সার্ভিস দিয়ে কোনো মতে আমার শাটারের বাইরে করে দিলাম, এটা আমার উদ্দেশ্য না।
হুম। আচ্ছা।
আমার উদ্দেশ্য হচ্ছে আপনি আমার কাছে সার্ভিস নিচ্ছেন, পরবর্তীতে আমাকে টাকা দিচ্ছেন কি জন্য, একটা সুবিধা ভোগ করার জন্য, অর্থাৎ আপনার ফোনটা ভালো চলার জন্য, আপনার ফোনটা যাতে A to Z ভালো চলে ওইরকম ব্যবস্থা করে আমরা আপনাকে আমার আউটলেট থেকে খুশি মনে বিদায় করবো।
হুম
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি চলে গেলেন, এটা বড় কথা না, আমরা পরবর্তীতে কোনো এক সময় আপনাকে ফোন দিয়ে আমরা জিজ্ঞেস করবো, স্যার আপনার ফোনটাতে আমাদের কাছে সার্ভিস নিয়েছিলেন, এটা কেমন চলতেছে, ভালো কিনা, বা সার্ভিসটা কেমন পেয়েছেন, আমাদের টেকনিশিয়ানের বিহেভ কিরকম, আমরা সব ধরনের খোঁজখবর কাস্টমারের সাথে রাখি এবং যোগাযোগ রাখি।
হুম।
পরবর্তীতে আপনি বাংলাদেশের অন্যান্য সার্ভিস সেন্টার বা লোকাল যে দোকানগুলো আছে দেখবেন যে দেখা যাচ্ছে আপনি একটা কাজ করাইছেন, কাজ করানোর পরে পরবর্তীতে আপনার কোনো খোঁজখবর নেবে না। এক কোনো কারণবশত যদি ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, আপনি পুনরায় রিটার্ন আসছেন, আপনাকে এমনভাবে কথা বলবে যে আপনাকে চিনে না। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সর্বোচ্চ সম্মান দিয়ে তার সমস্যাটা আমাদের পক্ষে যতটুকু সম্ভব ওইটাকে সমাধান করে দেওয়ার জন্য।
আচ্ছা,
যদি কোনো ম্যাটেরিয়াল কস্ট না লাগে, প্রয়োজনে টুকটাক কোনো সমস্যা ছোটোখাটো জিনিস দিতে হলো আমাদের পকেট থেকে দিয়ে হলো আমরা কাস্টমারকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি।
সমাধান দিয়ে দিবেন। ওকে দর্শক, আপনাদের সুবিধার্থে একটি কথা না বললে নয়, আপনারা যারা বাংলাদেশে বেস্ট সার্ভিস পেতে চান তারা কিন্তু আসতে হবে ifix fast সার্ভিস সেন্টারে। ভাই, আপনার ঠিকানা যদি কেউ আসতে তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আমাদের অ্যাড্রেস, আমাদের তো অনেকগুলো আউটলেট, আপনারা তো জানেন, অনেকেই জানেন আমাদের মানে সারা বাংলাদেশে আউটলেট রয়েছে।
হ্যাঁ।
সারা বাংলাদেশে বলতে শুধু ifix fast শুধু মোতালেব প্লাজা এবং Eastern Plaza সীমাবদ্ধ নয়, এখন আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
হুম
অলরেডি উত্তরাতে আমাদের আউটলেট উদ্বোধন হয়েছে, মালদ্বীপে আমাদের আউটলেট উদ্বোধন হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এই আউটলেটের অ্যাড্রেসটা আমি যদি একটু দেখাই দিই নিচে গিয়ে কীভাবে আসতে হবে, আমি আগে বলি।
হুম।
আমাদের হচ্ছে Eastern Plaza লেভেল 4, অর্থাৎ পাঁচতলায় 17 নম্বর আউটলেট, অর্থাৎ 17 নম্বর শপ, 5/17 যেটাকে বলে, আমরা 17 নম্বর আউটলেটে আছি।
হ্যাঁ। হুম।
তারপরে চলেন আমি আপনাকে কীভাবে মার্কেটে আসলে আমাদেরকে সহজে পাবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি।
চলেন।
আমি আসছি একদম দেখতে পাচ্ছেন একদম ইস্টার্ন প্লাজার মেইন গেটে, হ্যাঁ একদম নিচে, ইস্টার্ন প্লাজার নিচে আছি আমরা।
হুম। একদম নিচে।
এ হচ্ছে মেইন গেট, গ্লাস ডোর দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এর দুই দিক যদি আমি আপনাকে দেখাই, এদিকে হচ্ছে Hatirpool মোড়, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মোতালেব প্লাজার বিপরীত, মোতালেব প্লাজার মোড় যেটা, অর্থাৎ Hatirpool মোড়।
আচ্ছা। হুম।
আর এদিকে যদি তাকান একদম শেষ হচ্ছে কারণ বাজার, কারণ বাজারের পাশে হচ্ছে বাংলা মোটর ডাল, এর ডানে হচ্ছে বাংলা মোটর।
আচ্ছা আচ্ছা।
আপনি বাংলা মোটর দিকে যদি আসেন তাহলে সোজা বাম দিকে ঢুকে, ডান দিকে ঢুকে আপনি চলে আসবেন বামে ইউটার্ন নিয়ে।
হুম হুম হুম।
তারপরে এই হচ্ছে আমাদের গ্লাস ডোর, চলে যাচ্ছে আমরা মার্কেটে। হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম একদম মোবাইল ফ্লোরে, লেভেল 4 অর্থাৎ পাঁচতলায়। পাঁচতলায় এসে এই লেভেল সিঁড়ি শেষ, আমরা ডানে ইউটার্ন করবো, ডানে যাব। ডানে গেলে আপনি দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে গড়লেই বাম পাশে এই যে আমাদের শপ দেখা যাচ্ছে।
আচ্ছা চলেন।
আসেন আমরা চলে যাই আমাদের শপে।
এই হচ্ছে আমাদের শপ iFix fast.
iFix first 5/17।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, যদি আপনার লিফটে আসেন, লিফটে আসলে এই দেখেন, এই যে লিফটের সীমানা, এই যে এখানে দেখতে পাচ্ছেন লোকজন অপেক্ষা করছে নিচে যাওয়ার জন্য।
হ্যাঁ
আপনি যখন লিফটের চার্জ সিলেক্ট করবেন, এখান থেকে বের হবেন, বের হয়ে আপনি ডান দিকে ঘুরলেই এই যে দুইটা দোকানের পরে আমাদের শপটা অবস্থিত, এটা দেখতে পাচ্ছেন ifix fast. মোটামুটি আমাদের দুইটা অ্যাড্রেসই একদম ইজি। আপনি যদি এসকেলেটর সিঁড়িতে আসেন তাহলে ডান দিকে ঘুরবেন, আর লিফটে উঠলেও লিফট থেকে উঠে ডান দিকে ঘুরলে দুইটা আউটলেটের পরে আমাদের এটা পাচ্ছেন। আর এসকেলেটর সিঁড়িতে উঠলে তো মোটামুটি দেখাই দিলাম আপনাদেরকে, খুব ইজি আমাদের অ্যাড্রেসটা।
ওকে। তো রবিউল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে বলবো, ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের এখানে, আমরা আপনাদেরকে আন্তরিকতার সাথে এবং সর্বোত্তম এবং সবচেয়ে বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় হচ্ছে কুরিয়ারের বিষয়টা আবার বলি, আপনারা যারা কুরিয়ারে পাঠানো নিয়ে চিন্তিত, আপনাদেরকে আমরা আশ্বস্ত করব, আপনি আমাদের আউটলেটে আসলে যে মানে সেবা পাবেন এবং যেই টাকায় সেবা পাবেন, অবশ্যই বাড়িতে বসে সেম সেবা এবং ওই অর্থ দিয়ে আপনারা সেবা নিতে পারবেন।
ওকে, তো রবিউল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।